কার্যক্রম আমরা করছি আগামী দিন শুরু হবে এবং এই সংস্থা এই ফাউন্ডেশন এটা পশ্চিমবঙ্গে সামনে পৌঁছাবে যে কারণে আমরা আইগুলা মিলে একসঙ্গে পরামর্শ নিলাম পরামর্শ দিলাম এবং আলোচনা করলাম এই সংস্থাটা আগে আগিয়ে নিয়ে যায় আগিয়ে নিয়ে যাওয়া যায় কীভাবে এই জন্যই আজকের এই মিটিং এবং সকলের উপস্থিত আপনাদেরকে পরবর্তীতে আবার পুনরায় যে মিটিং কনফারেন্স করবেন বলছেন এটা মোটামুটি কতদিন নাগাদ আগামী এক থেকে দেড় মাসের মধ্যে স্যাররা এই রাজমি ফাউন্ডেশনের পক্ষ থেকে বৃহত্তর চিহ্নভাবে কনফারেন্স হবে এবং সেই কনফারেন্স থেকে যারা দেশবাসীকে রাজ্যবাসীকে বার্তা করছেন আপনার ফাউন্ডেশনের আপাতত সদস্য কতজন হতে সংগ্রহ আপাতত অনুযায়ী যদি দেখা যায় ফাউন্ডেশনের সদস্যটাই একশো থেকে দেড়শো সদস্য কীভাবে করাচ্ছে সদস্য রেজিস্ট্রেশন হবে এটা ট্রাস্টের ট্রাস্ট করে রেজিস্ট্রেশন করা হবে এবং সদস্য এখন আপাতত আলি মোলামা ইমাম এবং মোয়াবজিদ এলাকার যুব সমাজ এবং বিভিন্ন জেলা থেকে আমাকে ফোন করছে সংগঠনে থাকার জন্য ছাড়া তারা থাকবে এবং খাস করে আজকের এই সংগঠন কীভাবে আগিয়ে নিয়ে যে এগিয়ে নিয়ে যাওয়া যায় এবং এর কার্যক্রম কীভাবে আমরা করতে পারি এ বিষয় নিয়ে আমাদের আজকে এ নিয়ে এর যে নিভেন মার এবং সুশীল আজাদাল্লাহ উদ্দিন আজহারি সাহেব এসছিলেন তিনি আজকে মিটিং করেছেন এনার কাছে একটু শুনুন তার চালু ফাউন্ডেশনের উদ্দেশ্যটা একটা বলবেন ফাউন্ডেশনের উদ্দেশ্য হচ্ছে গরিব দুষ্ক অসহায় মানুষের পাশে থাকা এবং শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা গুরুত্ব দেবো এবং গরিব অসহায় মানুষের পাশে থাকবো সব রকমের এক কথায় সমস্ত যেখানে প্রয়োজন সমস্যা যেখানে সেখানে আমরা পৌঁছাবো ফাউন্ডেশনের পক্ষ থেকে দুস্থ পরিবারের যে মহিলাদের বিবাহ দেওয়া যাচ্ছে না সেই সব পরিবারের দিকে আপনার নজর দিব বলছেন ফাউন্ডেশনের পক্ষ থেকে যেই দুস্থ পরিবার থেকে মেয়ে বিয়ে দিতে পারে না এবং তাদের খুব কষ্ট হয় আমরা ফাউন্ডেশনের পক্ষ থেকে যথার্থ চেষ্টা করব সেই দুষ্ট পরিবারের বিষয় বিবাহ দেওয়ার সব তার সঙ্গে সঙ্গে যে ব্লাড ডোনের যে বিষয়টা হ্যাঁ এটা আসলে তো হয় অনেকেই এখন অনেকেই ব্লাড নিয়ে সমস্যায় পড়ে আছেন যে অপারেশান হচ্ছে কিন্তু ব্লাড পাওয়া যাচ্ছে না এটা আগামী দিনে এই বিষয় নিয়ে আমরা ঘোষণা দেব ফাউন্ডেশনের পক্ষ থেকে এবং প্রত্যেকটা এলাকা থেকে ব্লক থেকে হ্যাঁ আমরা করবেন স্যার আপাতত আপনাদের কয়টা ব্লকে সংগঠনের কাজ শুরু আপাতত এম জি ব্লকে শুরু হলো আশা করছি আগামী চার মাসের মধ্যে পশ্চিমবঙ্গ আচ্ছা ব্লকের সংগঠন গঠিত হওয়ার পরে কি কনফারেন্সটা করবেন আজকে মিটিং হলো আগামী দেড় মাসের মধ্যে কনফারেন্সটা হবে কোন কনফারেন্স কোন তারিখে হচ্ছে কোন দিন হচ্ছে সোশ্যাল মিডিয়ায় নাম পরিচয় আমার নাম মোহাম্মদ আমি তাই ফাউন্ডেশনের সদস্য হ্যাঁ ওজুর বলছিলাম যে এই যে ফাউন্ডেশনের যে উদ্দেশ্য বিস্তারিত আপনি একটু কিছু বলুন ফাউন্ডেশনের উদ্দেশ্য হচ্ছে এই অসহায়দের সাহায্য করা একটা ফাউন্ডেশনের উদ্দেশ্য এটাই হয় অসহায়দের সাহায্য করা বিশেষ করে আমাদের এলাকার মধ্যে দুষ্ট পরিবারদের সহ সহযোগিতা করা যারা ছাত্র আছে তাদেরকে সহযোগিতা করে তাদেরকে ফান্ড দিয়ে হোক তাদেরকে সহ সহযোগিতা করে বড়ো বড়ো কলেজ ইউনিভার্সিটিতে অ্যাডমিশন করা এবং সমাজে যে একটা পণ প্রথা চলছে সেই পণ প্রথা থেকে মুসলমান এবং অন্যান্য জাতিকে বের করা এবং ওই সমস্ত মেয়ে যারা যাদের পরিবার নিজের মেয়েদের বিবাহ দিতে পারছে না ওই সমস্ত মেয়েদের বিবাহ দেওয়ার জন্য চেষ্টা করা যে ফ্রিতে যেন হয় ফান্ডের তরফ থেকে যেন হয় এই এইরকম উদ্দেশ্য এবং বিশেষ করে আরও যে ওলামা যে সমস্ত আমাদের মুসলমানদের ধর্মগুরু যেনারা আছেন এনারা এক অবসর পাওয়ার পর হয়তো এনাদেরকে এনাদের জন্য একটি ভাতাস্বরূপ একটা পয়সা চালু করা যে এনাদের এনাদের যেন কোনো অসুবিধাও পড়লো যে কোনো অসুবিধায় পড়লো সেই অসুবিধার সমাধে তার কাছে যাওয়া এরকমভাবে নানান রকম মানে আমাদের সমাজকে এক কথায় পুরুষমুক্ত সমাজকে কলুষিত সমাজকে পুরুষমুক্ত করা এবং আন আরও অন্যান্য যে সমস্ত আমাদের সমাজে চলে যেমন মুসলমান এলাকাতে বিবাহ শারিতে ডিজে গাঁজা মদ ইত্যাদি ইত্যাদি খেয়ে যে যুবকরা বরবাদ হচ্ছে এ থেকে মানুষকে মানে সচেতন করা এবং তা থেকে দূরে রাখা যুবকদেরকে যুবকদেরকে এর ভয়াবহতা সম্বন্ধে মানে বোঝানো বলা এই সমস্ত বিভিন্ন আরও উদ্দেশ্য আমাদের এই ফাউন্ডেশনের পরিবারের বাচ্চারা মাদ্রাসায় পড়াশোনা করতে চাইছে কিন্তু পড়াশোনা করতে পারছেন না অনেক জায়গাতেই শুনি যে মাদ্রাসা সেটা আমরা দেখতে পাচ্ছি সেই মাদ্রাসা আপনারা চালু করার বিষয়ে কিছু ভাবছেন না আমাদের সাথে এক কথায় শুধু মাদ্রাসা নয় একটু একজন বাচ্চা সুষ্ঠুভাবে সুন্দরভাবে নিজের জীবন জীবনযাপন করবে তার মধ্যে দিনই ধর্মীয় শিক্ষাও হবে এবং আধুনিকও শিক্ষা হবে শুধু একদিক শিক্ষা নিয়ে সে সে জাতি বা সে সন্তান কোনো দিন উন্নতি লাভ করতে পারে না তার সাথে ধর্মীয় থাকবে এবং ধর্মীয় শিক্ষা এবং আধুনিক শিক্ষা দিয়ে সে সন্তানকে মানুষের মতো মানুষ করা এবং মাদ্রাসাও থাকবে এবং আধুনিক কলেজ ইউনিভার্সিটিও থাকবে এইসব আগের আগের লক্ষ্য উদ্দেশ্য আমাদের যে আগে কলেজ ইউনিভার্সিটিও বানানো হবে যেমন আজকাল যুগে কী হচ্ছে মেয়েদেরকে হেজাব করে যেতে দেওয়া হয় না কলেজ ইউনিভার্সিটিতে যদি এই ফান্ডকে যদি উম্মাদের মুসলিমরা সাপোর্ট করেন এবং বিভিন্ন দিক থেকে ফান্ড তৈরি হয় তাহলে ওইরকম ছেলে মেয়েদের জন্য আলাদা আলাদা পৃথক পৃথকভাবে ইউনিভার্সিটি কলেজ তৈরি করা যেন হেজাবের সহিত সুন্নতের সহিত তারা যেতে পারে এবং নিজের দিনকে জানতে পারে নিজের ধর্মকে জানতে পারে এই সম্ভাবনা আপনার নাম করেছেন আমার নাম মোহাম্মদ সাহিমা